চলুন এখন আপনার কস্টিং হিসাব করা যাক। এই স্কুটারের সাথে যে চার্জারটি দেওয়া আছে সেটা হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ ওয়াটের একটি চার্জার। এটি চার্জ করতে যেহেতু সাড়ে সাত ঘন্টা সময় লাগে, পাঁচশো পঁয়ত্রিশ ইন্টু সাড়ে সাত, চার হাজার বারো দশমিক পাঁচ। এটাকে আমরা ভাগ করব এক হাজার দিয়ে, তার মানে চার ইউনিট, চার দশমিক শূন্য দুই ইউনিট বিদ্যুৎ লাগছে একবার এটি জিরো থেকে ফুল চার্জ করতে। যদি আমরা সাত টাকা করে ধরি তাহলে আঠাশ টাকা হচ্ছে। আপনি যদি পল্লী বিদ্যুতে চার্জ দেন তাহলে সাত টাকার কম হতে পারে, বাণিজ্যিক লাইনে চার্জ দিলে সেটা দশ টাকারও বেশি হতে পারে। সেটা আপনি কোথায় চার্জ দিচ্ছেন সেই অনুসারে আপনি ক্যালকুলেট করে নিতে পারেন। এখন আপনি প্রত্যেক দিন যদি আপ ডাউন করেন তিরিশ কিলোমিটার, মানে তিরিশ কিলোমিটার রাইড করছেন, তাহলে ধরে নিলাম তিন দিন পর পর আপনার চার্জ দিতে হবে, তার মানে এক মাসে দশ বার আপনাকে চার্জ দিতে হচ্ছে। আঠাশ গুণ দশ, তার মানে দুইশো আশি টাকা। দুইশো আশি টাকায় আপনি সারা মাস চলতে পারছেন। আমার ক্ষেত্রে দুইশো আশি টাকা লাগে না, এর চেয়ে কমই প্রয়োজন পড়ে।